আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal new town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম। আজকে আপনাদের যে সেক্টরটি দেখাবো সেটা হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টের 16 নম্বর সেক্টর। আর 16 নম্বর সেক্টর কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি কিছু রোডের মধ্যে বাড়ির কাজ শুরু হয়েছে। আজকে আপনাদের 16 নম্বর সেক্টরের আশেপাশের লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব এবং 16 নম্বর সেক্টরে কোন কোন লোকেশনে ইতিমধ্যে বাড়ির কাজ শুরু হয়েছে তাও আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি এখন পর্যন্ত 16 নম্বর সেক্টরটি কী অবস্থাতে রয়েছে। যেহেতু Purbachal New Town এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেই ক্ষেত্রে আপনারা দেখতেছেন এখন বর্তমানে Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপ। আর যেহেতু আজকে আপনাদের 16 নম্বর সেক্টরটি দেখাবো, আপনারা দেখতেছেন এখন বর্তমানে 16 নম্বর সেক্টরটি Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরই কিন্তু আপনারা দেখতেছেন অসংখ্য লেক ব্যবহার করা হয়েছে, যা Purbachal New Town এই প্রজেক্টকে আরও অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করে তুলবে। তার পাশাপাশি একটি সেক্টর থেকে আরেকটা সেক্টরে যাতায়াতের জন্য কিন্তু আপনারা দেখতেছেন ব্রিজের কাজগুলো ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। Purbachal 16 নম্বর সেক্টর, 17 নম্বর সেক্টর এবং 12 নম্বর সেক্টর কিন্তু একদমই পাশাপাশি। আর আপনারা জানেন 12 নম্বর সেক্টরে কিন্তু রাখা হয়েছে বাসমান ইকো পার্ক। আর বর্তমানে কিন্তু আপনার চারদিকেই কিন্তু লেক খনন করা হয়েছে ইতিমধ্যে। আর আপনারা দেখতেছেন সামনে যে ভবনটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে 17 নম্বর সেক্টরে। আপনারা দেখতেছেন লেকের পাশে পাশাপাশি কিন্তু তিনটি বহুতল ভবন ইতিমধ্যে আমরা দেখতেছি কাজ শুরু করা হয়েছে। Purbachal 16 নম্বর সেক্টর, 17 নম্বর সেক্টর, এই সমস্ত সেক্টরে কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে অনেকেই বাড়ির কাজ শুরু করেছেন। Purbachal স্মার্ট সিটিতে যারা একটি প্লট কেনার কথা ভাবতেছেন, আপনারা কিন্তু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে যেহেতু প্লট বিক্রি করা হচ্ছে, আপনারা কিন্তু এখন বর্তমানে বসবাস উপযোগী করার মতো প্লট বিক্রি হচ্ছে। আপনারা যারা প্লট কিনতে চান বা বিক্রি করতে চান, আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনাদের চাহিদা অনুযায়ী ভালো ভালো লোকেশনে এখন বর্তমানে আপনারা প্লট কিনতে পারেন।
এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের 16 নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন 16 নম্বর সেক্টরে কিন্তু ইতিমধ্যে রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ অনেকটা শেষ পর্যায়ে চলে আসছে। এখন দেখতেছেন ইতিমধ্যে অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজ সম্পন্ন করতেছেন। যেহেতু এখন বর্তমানে 16 নম্বর সেক্টরের রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে, বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হচ্ছে এবং ইতিমধ্যে চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনাদের প্লটগুলোতে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন। Purbachal New Town এই প্রজেক্টটিতে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন, কেউ প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে অনেকেই হয়তো বা লিজ ডেট খাজনা খারিজ কমপ্লিট করে আপনাদের প্লটগুলো বুঝে নিয়ে অনেকে বাউন্ডারির কাজও সম্পন্ন করেছেন। আর যারা এখনও আপনাদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজ সম্পন্ন করেননি, সে সমস্ত প্লটে যদি চান এখন বর্তমানে বাড়ির কাজ করবেন না, সে সমস্ত প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই আপনারা বাউন্ডারির কাজগুলো কিন্তু করে রাখতে পারেন। যেহেতু আমার বাসা Purbachal New Town এই প্রজেক্টটিতে, আর আমি প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো সবসময় বিশ্বস্ততা সহকারে করে আসতেছি। আপনাদের প্লটগুলোতে যদি আপনারা চান বাউন্ডারি কাজ করানোর জন্য, সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। বর্তমানে কিন্তু প্লট জরিপ করা হচ্ছে। যারা ইতিমধ্যে জরিপের কাজ সম্পন্ন করেছেন তারা তো অবশ্যই করেই ফেলছেন, আর যারা এখনও জরিপের কাজগুলো সম্পন্ন করেননি আপনারা কিন্তু অবশ্যই আপনাদের প্লটগুলোতে জরিপ করে রাখবেন। আর জরিপ করতে যা যা ডকুমেন্ট বা কোনো কিছু যদি আপনাদের জানার প্রয়োজন মনে করেন, আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করে আপনারা সেটা জেনে নিতে পারেন। আজকে আপনাদের Purbachal New Town এই প্রজেক্টের 16 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন এখন পর্যন্ত 16 নম্বর সেক্টরটি কী অবস্থাতে রয়েছে। আজ যেহেতু ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত অবশ্যই আমার এই চ্যানেলটির সাথে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলে যাচ্ছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।